কি করবি?
আসবেন না বলে এই জন্য ডাকলাম। হ্যাঁ বলেন, বিয়ে করবেন?
হ্যাঁ।
হ্যাঁ, এখনই বিয়ে হবে?
হ্যাঁ।
বিয়েটা সোজা কর, সুন্দর করে আর উপরে
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
বিয়ে করবেন?
হ্যাঁ।
আচ্ছা যাও। আপনাদের হিন্দু ধর্মে বিয়ে করতে কি কি লাগে?
সিঁদুর লাগবে, পুরোহিত মশাই নিয়ে, উলু দিব, ও উলু দিব, উলু লাগবো না, সিঁদুর মিঁদুর নিয়ে আয়, মিষ্টি মুখ করবো না, সন্দেশ নিয়ে আয়।
হ্যাঁ, তারপর? হ্যাঁ, আচ্ছা, সন্দেশ।
আর ওরে তো আমি কইছিলামই যে আমার একটু দুধ দে, একটু কলা দে, ভোগ দে।
হ্যাঁ,
মেয়ে খুব চালাক, মেয়ে খালি এটা ইউটিউব ঘাটে ও হুজুরের কথা শুনে, হুজুরের কথা শুনে, ও হুজুররা কয় যে ভোগ দেওয়া যাবো না, ভোগ দেওয়া যাবো না। ও তোর কথাও শুনি, তোর ভিডিও দেখে কয়, ওগুলো কয়, ও যেন ভোগ দেয় না, কারণ ভোগ দিলে তো আমার কাছে থাকিয়ে যাবো।
হ্যাঁ,
ও বুঝা গেছে গা। ও খুব চালাক।
আচ্ছা শোনেন, আপনি শোনেন, এখন যেহেতু সে ভোগ দেন, আমার লাগবে কি বিয়া করাইতে? সিঁদুর লাগবো আর বাতাস না কি বলে কলা, কলা আছে দোকানে?
তো আমার কলা দে,
না, শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আর কি লাগবো?
কলা দে, দুধ দে, এগুলা দে। আমি অনেকদিন ধরে খাইতে যাই, ও দেয় না কে।
একটা ছাত্রের কথা, ওই লাল মিয়ার দোকানে কলা কলা নিয়ে আসবে।
ওই দোকান থেকে একটা কলা লিয়ে যাও, দুইটা কলা লিয়ে যাও।
হ্যাঁ, আমার কাছে তো টাকা নিয়ে যাও।
হ্যাঁ, কলা লিয়ে আসো। আচ্ছা শোনেন, আচ্ছা
দুইটা কলা।
দুধ দে।
ওই যে দুধ তো নাই এখন আমাদের এখানে, তো এটা সব দুধ
হ্যাঁ, মিথ্যা কথা কসকে,
আচ্ছা আচ্ছা,
আছে,
দোকানে আছে দুধ,
দোকান আছে,
দুধ আছে, সব
ফ্রিতে দোকান।
দুধ আছে, মিথ্যা কথা কসকে রে।
জানে, সব জানে।
এই লাচ্ছি নিয়ে, লাচ্ছি নিয়ে যা,
দুধ আছে, দুধ একটা
সেটাই কইছি কে, ওরে দিয়ে কইছি তোমার গো গরু মাংস রান্না করতে।
লাচ্ছি নিয়ে যা।
ওই অনেকবার করলো মারে গরু মাংস রুটি, মা খালি কয় ও বেটা আমার অসুস্থ, অপারেশন করে, ওর কালকেও খাইতে চাইছি, ওর মা হইতেছে দেয়নি, কারণ গরু মাংস খাইলে যে আমি তোর কাছে যে আসবো না, কালকে যদি রাতে যদি গরু মাংস খাওয়াই, তোর মা তো চালাক, গরু মাংস খাওয়াইনি, কয়েকে গরু মাংস খাওয়া যাবে না, তুই সুদা রুটি খা।
হ্যাঁ,
পরে সুদা সুদা রুটি খাওয়াইছে, পরে এই জন্য রাত্রে আবার ভয় দেখাইছি। দেখ তুই একটা কথা শোন,
দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ
ওর স্বামীরা ক ওরে নিয়ে জানি ভালোভাবে থাকে, তাহলে ভবিষ্যতে ভালো
হ্যাঁ হ্যাঁ
থাকবো কেমনে? হ্যাঁ,
থাকবো।
হ্যাঁ
থাকতে দেয় নাকি?
আমার পরে ওর স্বামীর সাথে তুই মোবাইলে কথা কবি, মোবাইলে কথা কবি, আমারে কথা দে, কথা না আমারে কথা দে।
হ্যাঁ হ্যাঁ, কথা দিলাম, এক্ষুনি কথা বল, এই যে কথা দিলাম, এক্ষুনি ফোন করে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, ওর স্বামীর সাথে ফোন করে কথা কবি যে তুমি ওরে কখনো কষ্ট দিবা না, মার আর বুদ্ধি শুদ্ধ গুলো শুনবে না, ওরে নিয়ে সংসার করবা।
হ্যাঁ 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 হ্যাঁ
মেয়ে খুব ভালো, কিন্তু শোন, ওর মায়েরা বা এর মায়েরা কেউ যদি ওর মনে কষ্ট দেয়, আমি কিন্তু আবার আসবো, তুইও ক্ষমতা নাই আটকানের, কিন্তু আমার কাছে কথা দে যে মেয়েরা কষ্ট দিবি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কথা দিলাম।
আমি অনেক খুব ভালোবাসি, খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
আর মনে, আচ্ছা ঠিক। হ্যাঁ শোনেন, এখন যাও, অনকে আপনি বিয়া করে যাবেন না বিয়া ছাড়াই যাবেন?
না, আমি তো বিয়া করে যাবো, এই আরেকটা কথা শোন, আমি তো কইছি আর রমজানে তুই তো রমজানের মধ্যে কাজ করবি না, রমজানে তো তোর কোনো হুজুরে কেউ থাকবো না।
ও হ্যাঁ হ্যাঁ
আমি ওই জন্য ডেট খালি বিচার নিতেছিলাম যে রমজানটা পার হয়ে যাক, ঈদের পর আর মা আসুক, আর বোনেরও তাই বোন খালি কয় ঈদের পর যা, ও কয় ঈদের পর যা, কারণ ঈদের আগে তুই যদি এগুলো করস তাহলে তো আমি নিয়ে যাবো না।
হ্যাঁ
আমি আর স্বামীরা কইছি, তুই আর স্বামীর থেকে মোবাইল করে শোন, কইছি 8 দিনের মধ্যে তুই যদি আরে ভালো কোনো হুজুরের কাছে না নিয়ে যাস তাহলে কিন্তু আমি তোর বউরে নিয়ে কিন্তু চলে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ।
ও খালি কয় কি যে কেরা কই, কার কাছে দেখামু, নাম ক নাম ক। আরে আমি কে নাম কমু রে, তোর বই তো নাম জানে। হ্যাঁ তো একবার কই যামু, আমি পরে কইছে না না যাও যাবো না।
পরে নাম পরে কে পরে বাইর করছিল?
হ্যাঁ পরে পরে নাম্বার করছে কি, ও কি করছে, আমি ওই যে সময় ছিলাম না, ওই মুমিন জিনটা আছে না, ওরে তুই ডাকবি দেখবি তোর কথা শুনবো।
হ্যাঁ হ্যাঁ
ওই মুমিন জিনটা কি করলো, ওরে কইতেছে যে তোর বোনের কাছে আর মায়ের কাছে স্বামীর কাছে দে, তারপর তোর ভিডিও আছে না, তোর ভিডিও আরে দিছি, দিয়ে কইছি হ্যাঁ তোর ভিডিও আরে দিছি, দিয়ে কইছি তোর হুজুরের সাথে যা, ওই হুজুরের সাথে দেখা কর।
হ্যাঁ হ্যাঁ। আমার ভিডিও।
পরে আমি কি করছি জানিস, গাড়িতে তো সিট ফাঁকাই ছিল, আমি কইছি সিট নাই সিট নাই, ওর মায়ের যে অপারেশন পেটে লাগবো সেই জন্য লাস্টের দিকে সিট দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইতেও তো অনেক অ্যাক্সিডেন্ট আবার ধরছিল, অনেক কিছু হয়েছিল, কিন্তু পরে কোনোভাবেই আটকাবার পারিনি, কোনোভাবেই আটকাবার পারিনি।
সত্যি সত্যি এগুলা
সব সত্য দেখছেন আল্লাহ।
আরে চলে আসছে কোনোভাবে আটকাবার।
হ্যাঁ,
আমি তো কইছি ঈদের আগে আগে আর মঙ্গলবার, আমি এটাও কইছি মঙ্গলবারে যা, কারণ মঙ্গলবারে তোর রুগী বেশি হবো, মঙ্গলবারে তুই বন্ধ করতে পারবি না, তোর বন্ধ টন্ধ করতেও 2 দিন সময়
বন্ধ দেয়, বন্ধ আমগো বন্ধ দেয়।
চিন্তা দেখছেন, সব জানে।
লাগবো, শুটিং করতেও তোর সময় লাগবো।
মঙ্গলবার এখন বন্ধ।
তার মানে এখান থেকে আইসা ঘুরেও গেছে।
হ্যাঁ হ্যাঁ মঙ্গলবারে তুই তো পারবি না,
না না, তার মানে এরা আইছে।
হ্যাঁ
না না, জিনের আইছে।
মঙ্গলবারে পারবি না।
হ্যাঁ,
আমি এই জন্য তোর এদিক দিয়ে আইসা দেখে দেখে গেলাম। ওর মারে খালি কইছি কি যে মঙ্গলবারে নে, মঙ্গলবারে নে।
ওই কি দেখছেন, আয় কইছি না আইছে।
ওর মা কয় কি আচ্ছা, মোর মা কয় কি ফোন করে মঙ্গলবারে বন্ধ। আমি কই আচ্ছা ঠিক আছে, কারণ তুই সোমবারে আসলেও তো তুই কাম করতে পারবি না, একদিন আর কি কাম হবো, এটা কি এখন যখন ও আর শ্বশুর বাড়ি এলাকাটায় ধরছি।
দুনিয়া জারিয়া।
এই ওর স্বামী কি করে জানিস, ওর স্বামী তো আর দোষ দেয়, এই জন্যই তো আমি ওর কোনোদিন আমি ছাড়বো না যাবো না। ওর স্বামী খালি কয় কি এটা ছোটবেলায় একদিন কি করছিস, ওর স্বামীরা আমি কইছি কি ওই মায়ের প্রাইভেট পড়তে যায়, আমি ওরা ধরছিলাম এগুলা সেগুলা কইছি, ওর স্বামী তাই বিশ্বাস করছি, সেটা বুক থাকো ওগুলা দিয়ে বিশ্বাস করছে। কিন্তু আমি তো ওর স্বামীরও দেখে আমি কই ধরছি জানোস, তুই শুনবি? তাহলে আমি কই সবাই শুনবে, তাহলে আমি কই দিই ওরে ধরছি।
হ্যাঁ শুনবে, বল।
ওদের যে হচ্ছে শ্বশুর বাড়িতে যে বাথরুম আছে না, ওই মায়ের তো আমি বাথরুম যাবার দিই না, কারণ বাথরুম গেলে ওই জায়গায় নাগ আর নাগিন আছে, বাথরুম গেলে ওরা আবার ওরা আক্রমণ করবো, ওই জন্য ওই মায়া শ্বশুর বাড়িতে গেলে ও বাথরুমে যায় না, অন্য বাথরুমে যায়, ওই জায়গায় থেকে ধরছি।
হ্যাঁ হ্যাঁ
আর মা তো বড়, শ্বশুর শাশুড়ি তো বড় মিথ্যাবাদী, আর শাশুড়ি তো জানে এই জায়গায় খারাপ আছে, ওদের বাড়িতে অনেক খারাপ শ্বশুর। আর একটা কথা শোন, ওর বাচ্চা হয় না তাই না, ওর তো বাচ্চা হয় না, ওর বাচ্চা হইতে ধরছিল, কিন্তু আমি তো থুই নাই, আমি কইছি যে না ওর তো শরীর খারাপ হয় না, আমি ওগুলো রক্ত খাইয়া ফেলি।
বল। হ্যাঁ
ওর মা অনেক ডাক্তারের কাছে গেছে, কিন্তু ডাক্তারের কাছে যায় হয় না, দুইটা দুইটা সিরাপ দেয় খায় আবার হয়। কিন্তু শোন আর একটা কথা কই, ওর স্বামী তো কিছুদিন পর আসবো, আর স্বামী তো বাইরে থাকে রে, তুই তো জানোস না, এই জন্যই তো আমি আর ওর সাথে বেশি করে থাকবার পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওর স্বামী যখন আসবো, ও যদি বাচ্চা কাচ্চা নেয় তাহলে এমনি শ্বশুর বাড়িতে ঘুরে আসুক, কিন্তু হচ্ছে বাচ্চা অবস্থায় শ্বশুর বাড়িতে না যায়, ও গোষ্ঠীর মধ্যে যত বাচ্চা কাচ্চা আছে সব ওই খারাপ গুলো খাইয়া ফেলে দেয়। আমিও কিন্তু খাইয়া ফেলে দিব আর প্রথম বাচ্চাটা, মনে রাখো।
না, ওরা এই জায়গায় যেতে দিবি না কাউ।
তাহলে কি, তাহলে ও বাচ্চা নেওয়ার পরে বাপের বাড়িতে থাকবে, তাই তো?
হ্যাঁ, বাচ্চা না আবার বাবার বাড়িতে থাকবি। আর ওর স্বামী টাকা পয়সা নষ্ট করার তো বিশ্বাসই করে না, টাকা পয়সা দেয় না কেন, দেয় না কেন? ওর স্বামী হইতেছে মোবাইলে শেয়ার বাজারে ওগুলো কি বাল খেলে, কি সাওয়া খেলে রে, ওগুলো কেন খেলবে, ওগুলো কেন খেলবে, ওগুলো খেলা তুই বন্ধ করতে কবি। আজকে আমার তুই কথা দে, তুই এরপর আর স্বামীর সাথে কথা কবি, কথা কয়ে কবি, হ্যাঁ জুয়া তাস এগুলো বন্ধ করবি।
হ্যাঁ, কথা দিলাম, কথা বললাম, জুয়া তাস খেলা আছে এগুলো বন্ধ।
তারপর কবি ওই অ্যাপস এর মাধ্যমে মাইয়ারা মেসেজ দেয়, শোন
হ্যাঁ, এনে কথা এগুলা ভিডিও রাখলে এটা কিন্তু এরা কেউ জানে না শেয়ার বাজারের। হ্যাঁ, কিন্তু কইছে এটা
হ্যাঁ, এই শেয়ার বাজার আপনি জানো না, এই
শোন শোন
না,
যে কয়ে দিল।
শোন, ওর মায়া ওর স্বামীরা যদি কোনো মায়া যদি মেসেজ দেয়,
হ্যাঁ তো হ্যাঁ থমকে দেবো।
হ্যাঁ
হ্যাঁ আবার কয় কি, কে আপনি, কেন তোর উত্তর দেয় লাগবে কে, তোর বউ আছে না, তুই তার এনে থাকতে পারিস না, তোর বউ তোর কত ভালো আছে। আমি আমার কারণে, আমি আশিক জিন আমার কারণে হ্যাঁ বউ ধরে ছাড়তে পারে না, এত ভালোবাসে। আর আমি আর কোনো কিতে নি জানোস, আমি আর একদিন সোনা দানা সব দিয়েছিলাম, কিন্তু আমি কখনোই লোভ করিনি। হ্যাঁ খালি কয় না আমার স্বামী যতটুকু আছে এতটুকু, তুই আমার কথা দে, তুই এগুলো শেষ করে যা যা কইছি সব তুই আর স্বামীরা কবি।
হ্যাঁ,
আর স্বামী জানি কোথাও জানি কথাবার্তা এগুলো জানি না করে, আর শেয়ার বাজার এগুলো জানি না খেলে, টাকা পয়সা সব ভালোভাবে দিতে কবি।
আচ্ছা,
সংসার আইনি এই মেয়ে জানো কত কিছু করে, একটা একটা বিস্কুটের প্যাকেট 2 টাকা দেয় কিনে খায় না। আমার তখন এত কষ্ট হয়, আমার এত ক্ষুধা লাগে, ও আমার আত্মাটা পর্যন্ত দেয় না, খালি কয় কি না টাকা পয়সা থাক, আমার স্বামীর জন্য থাক।
মানে আমরা না
ও কি করে জানিস, কলেজে গেলে হাইটা যায়, হাইটা আসে, 5টা টাকা খরচ করে না, কিন্তু বান্ধবী কেউ যদি থাকে, কেউ যদি খাবার দেয়, ওর মন অনেক আবার ভালো। তুই যদি এখনই কর যে আমার এটা গরু মাংস খাওয়ানো, ও সাথে সাথে টাকা ভেঙে তোরে খাওয়াবো, ওর এগুলা নাই।
ভালো, এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ ও হয়তো সেগুলো খাওয়ায়। হ্যাঁ তুই আমার খাবার দে, আমার খাবার দে, আমার খাবার দে।
শোনেন, এই যে আনতেছে, আনতেছে, খানা আনতে গেছে।